অর্চনাদি, bengal newsgraph নমস্কার।
হ্যাঁ বলো।
বিষয়টা হচ্ছে কসবার ল কলেজে যেভাবে রেপ করা হলো, যে অভিযোগ সামনে আসছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন? কারণ ইতিমধ্যে তৃণমূলের একাধিক ঘনিষ্ঠ নেতা মন্ত্রীদের সঙ্গে যে অভিযুক্ত হিসাবে ধরা হচ্ছে তার ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, কিভাবে দেখছেন?
স্বাভাবিকভাবে আমরা এই আরজিকরের ঘটনা বলুন আর এই ঘটনা, প্রতিনিয়ত মেয়েদের ওপরে যেভাবে ঘটনাগুলো ঘটছে কল্পনার বাইরে। শুধু কল্পনা না, আমরা মানে কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে এরকম ঘটনা নিজের শিক্ষাস্থলে, নিজের কলেজে, স্কুলে, আমার নিজের অফিসে এইভাবে এগুলো হতে হয়। আজকে গ্যাংরেপ হলো, এই গ্যাংরেপের জন্য দেখা যাচ্ছে যারা করছে তারা সব রাজার রাজা, প্রত্যেকে, তারা প্রত্যেকেই কোনো না কোনো ভাবে শাসক দলের ঘনিষ্ঠ এবং তাদের কিছু হয় না, তারা কলার ঘুরে বেড়ায়, তাদের ফাঁসি হয় না। তাদের দুঃসাহস হয় কলেজের মধ্যে কোনো ছাত্রীকে গ্যাংরেপ করার, তাদের দুঃসাহস হয় রাতের অন্ধকারে আরজিকরের মেয়েটিকে মেরে ফেলার, তাদের দুঃসাহস হয় বাড়িতে ঢুকে। এই নদিয়া নবদ্বীপে আমরা দেখে এলাম কালকে, সে এটা অবশ্য মিডিয়া পায়নি, যে বাড়ি ঢুকে রেপ করা। এই ঘটনাগুলো পশ্চিমবঙ্গে ঘটছে এবং কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ভাবে যারা প্রশাসক, যারা পুলিশ, যারা সিকিউরিটি, যারা অ্যাডমিনিস্ট্রেশন, প্রিন্সিপাল, তারা কোনোভাবে তারা এটাকে ধামাচাপা দেওয়া বা হালকা করার চেষ্টা করে। জিনিসটার ভয়াবহতা আমরা অলরেডি এটা নিয়ে আমরা সুমোটো কগনিজেন্স নিয়েছি, এফআইআর করেছি, দিদির কাছে 72 ঘন্টায় ডিটেইল আনসার চেয়েছি, কি সেকশন দেওয়া হয়েছে, ক্রাইম সিনের কি পরীক্ষা হয়েছে, মেয়েটির মেডিকেল, কজনকে অ্যারেস্ট করা হয়েছে, প্রত্যেকটা ডিটেল আমাদের রিপোর্ট আসবে। এবং আমরা আশা করি এক দুদিনের মধ্যে আমরা ভিকটিমের সাথে তার বাড়ি গিয়ে দেখা করে সমস্ত জানবো। আমাদের নিয়মের এবং আইনের ভেতরে যা আছে একটা জায়গায় এক চুল ছাড় দেবো না, কারণ আমিও বাংলার মেয়ে, আমারও ঘরে মেয়ে আছে, আমার মেয়েও কলেজে পড়তে যায়, তারও কিছু হতে পারে। সুতরাং আমি চিন্তিত, বাংলার মা হিসেবে আমি চিন্তিত, বাংলার মহিলা হিসেবে আমি চিন্তিত। আমি কমিশনের থেকে যা না চিন্তিত, তার চেয়ে এই যে ক্রমবর্ধমান মহিলার উপরে অত্যাচার, তাদের যেভাবে তাদের উপরে তাদের শ্লীলতাহানি, murder, attempt rape and attempt to rape এবং অ্যাসিড অ্যাটাক এগুলো বেড়ে চলেছে, যেভাবে তাদের প্রতিনিয়ত তাদের নিরাপত্তা, সেফটি, সিকিউরিটি, তাদের মডেস্টি সবকিছু কম্প্রোমাইজড হয়ে চলেছে, এটা দুশ্চিন্তার কারণ, অত্যন্ত দুশ্চিন্তার কারণ। এর ইমিডিয়েটলি চূড়ান্ত ফাঁসি, চূড়ান্ত সাজা যদি না হয় তাহলে কিন্তু এগুলো আমরা বন্ধ করতে পারবো না।
অর্চনা দি, আমরা আরজিকরের ক্ষেত্রেও দেখেছিলাম, সেখানে কিন্তু গোটা দেশ নয় পৃথিবী রাস্তায় নেমেছিল, তারপরেও কিন্তু এখনো পর্যন্ত কিছু হয়নি। এক্ষেত্রেও কি সম্ভব? কারণ যার ছবি ইতিমধ্যে সামনে এসেছে সে শাসক দলের ঘনিষ্ঠ।
আমি তো বললাম, এরা হলো রাজার রাজা। এরা মনে করে আমাদের সঙ্গে, রাজার সঙ্গে এত দহরম মহরম, আমাদের কিছু হবে না। এবং সত্যি সত্যি এদের কিছু হয় না। এরা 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 ঘুরে বেড়ায়, কিছু না কিছু একটা বাহানা উছিলায় তদন্ত থেমে যায়, গাফিলতি হয়ে যায়, কোনো না কোনো জায়গায় প্রশাসন আটকে দেয়, কখনো হয়তো পুরো হাসপাতাল ভ্যান্ডালিজম হয়ে গেল, আরজি করে দেখলাম রাতের অন্ধকারে প্রমাণ লোপাটের জন্য।
হুম হুম।
তো এইগুলো পশ্চিমবঙ্গে ঘটছে এবং যারা ঘটাচ্ছে তারা শাসক দলের লোক এবং তাদের পুলিশ প্রশাসন নীরব থাকছে। এইভাবে যদি অন্যায়ের সঙ্গে, ক্রাইমের সঙ্গে, রেপের সঙ্গে কম্প্রোমাইজ করে সরকার, তাহলে বাংলার মেয়েরা কোথায় যাবে বলতে পারেন?
অর্চনাদি, 72 ঘন্টা যে আপনারা সময় দিচ্ছেন সরকারকে, সরকার তো এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো দীঘাতে এখন জগন্নাথ উৎসব করতে ব্যস্ত।
আমি কারো সম্বন্ধে পার্সোনাল কিছু আমি কমিশনের তরফ থেকে বলতে পারি, মেয়েদের নিরাপত্তা, মেয়েদের সুরক্ষা, মেয়েদের সম্মান, মেয়েদের নিজের দাঁড় করানো আমাদের কমিশনের দায়বদ্ধতা।
হুম।
আমি তার জন্য শেষ বিন্দু অবধি লড়ে যাব।
কিন্তু এই সুরক্ষাই তো, নারী সুরক্ষাতে বাংলা 1 নম্বর, কিছুদিন আগেই সরকারের তরফ থেকে বলা হয়েছে। সত্যি কি 1 নম্বর? আমরা তামান্নাকেও দেখলাম, তামান্নার ক্ষেত্রেও দেখলাম।
দেখতে পাচ্ছেন না? না, আপনারা দেখতে পাচ্ছেন না? গতকাল কল্যাণীতে একটা হিয়ারিং করেছি, যেটা মিডিয়াতে জায়গা পায়নি।
হুম
ঘরে ঢুকে দোলের দিন, দোলের পরের দিন ঘরে ঢুকে একটি সনাতনী মেয়েকে পাশের প্রতিবেশী অন্য অন্য সম্প্রদায়ের মানুষ জোর করে ঘরের ভেতরে রেপ করলো।
হুম
পুলিশ কেবলমাত্র তাকে অ্যারেস্ট করে আবার ছেড়েও দিল। কলার তুলে ঘুরে বেড়াচ্ছে, মেয়েটিকে দিনরাত মামলা তোলার জন্য ধমকাচ্ছে, শাসাচ্ছে। আমরা কেসটা নিয়েছি। তো এই ঘটনা অহরহ বাংলার কোনায় কোনায় ঘটে চলেছে। সরকার চূড়ান্ত সাজা আজ পর্যন্ত সে পার্ক স্ট্রিট থেকে কামদুনি কাউকে দিতে পারেনি, কারুর ফাঁসি হয়নি বাংলায় এই রেপের জন্য, এই রেপ মার্ডারের জন্য। আর কলেজে ভাবা যায়, শিক্ষাস্থানে, মানে এটা মানে আমি ভাষা আসছে না আমার এগুলো বলার, যে কি জায়গায়।
হুম। 72 ঘন্টার মধ্যে, 72 ঘন্টার মধ্যে যদি কোনো পদক্ষেপ না নেয়, অ্যারেস্ট না করা হয়, আপনাদের তরফ থেকে কি করা হবে?
আমাদের যা পরবর্তী পদক্ষেপ যেমন আমরা করছি, আমরা নিশ্চয়ই করব আইনের মধ্যে থেকে।
হুম হুম
কমিশনের যে অধিকার, পাওয়ার, আমরা আমাদের পাওয়ার এক্সারসাইজ করব।
হুম।
দেখুন না।
অসংখ্য ধন্যবাদ অর্চনাদি, নমস্কার।